মাধববাড়িতে উপজাতি আন্দোলনকারী ও পুলিশের সংঘর্ষের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ সহ মোট 4 দফা দাবির ভিত্তিতে আগামী শনিবার ফের 12 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। উপজাতি আঞ্চলিক দলগুলি একত্রিত হয়ে এই বন্ধের ডাক দিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন করে বন্ধের ঘোষণা দেন উপজাতি নেতৃত্ব। গত 8 জানুয়ারি জিরানিয়ার মাধববাড়ি এলাকার উপজাতি ভিত্তিক দুটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ডাকা 12 ঘন্টার এডিসি বন্ধকে ঘিরে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে যে সংঘর্ষ ঘটেছিল তার রেশ এখনও কাটেনি। উপজাতি আন্দোলনকারীদের উপর পুলিশের গুলি চালানোর ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে এক ছাতার নিচে এলো উপজাতি আঞ্চলিক দলগুলি। বৃহস্পতিবার উপজাতি আঞ্চলিক দল NCP, INPT, IPFT, Tipraha, TPF, DYV নেতৃত্বরা সংঘবদ্ধভাবে এক আলোচনা করেন। দীর্ঘক্ষণ আলোচনার পর সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে মিলিত হন রাজনৈতিক দলগুলির নেতৃত্ব। নেতৃত্বদের অভিযোগ, গত 8 জানুয়ারি মাধববাড়িতে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যার জন্য পুলিশকে আন্দোলনকারীদের উপর গুলি চালাতে হয়েছিল। তাদের বক্তব্য, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর নির্দেশেই পুলিশ বিনা প্ররোচনায় আন্দোলনকারীদের উপর গুলি চালিয়েছে। তাই এই ঘটনার প্রতিবাদে এবং 4 দফা দাবির ভিত্তিতে আগামী 12 জানুয়ারি ফের 12 ঘন্টার এডিসি এলাকা বন্ধের ডাক দিয়েছে উপজাতি দলগুলি।
বর্বরোচিতভাবে গত 8 তারিখ জানুয়ারি আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণ করে আমাদের আন্দোলনকারীদের আহত করেছে। একজন আন্দোলনকারী সুমিত দেববর্মা এখনও কলকাতায় চিকিৎসাধীন রয়েছে। এর প্রতিবাদে এবং 4 দফা দাবির সমর্থনে দাবির মধ্যে রয়েছে অবিলম্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের পদত্যাগ চাই এবং একজন সিটিং হাইকোর্টের জাস্টিসকে দিয়ে তদন্ত, সমস্ত আন্দোলনকারীদের উপর আহত এবং বর্তমানে যারা জীবিত এবং কলকাতায় চিকিৎসাধীন রয়েছে, খুমুলুঙেও চিকিৎসাধীন রয়েছে, তাদেরকে 25 লক্ষ আর্থিক সাহায্য অথবা পরিবারে একজন করে চাকরি দিতে হবে এবং সম্পূর্ণ পরিকল্পিতভাবে ছাত্র আন্দোলন, আঞ্চলিক আন্দোলনকে দমন করার বদ উদ্দেশ্যে পুলিশ প্রশাসন, টিএসএফ, ছাত্র নেতাদের, আন্দোলনকারীদের নামে এফআইআর করে তাদেরকে শাস্তির একটা উদ্যোগ নিচ্ছে। অবিলম্বে সেই সমস্ত কেস প্রত্যাহার করতে হবে, এই দাবি। এবং আগামী 12 তারিখ শনিবার পাহাড় বন্ধ, 12 ঘন্টার পাহাড় এলাকা বন্ধের আমরা সিদ্ধান্ত নিয়েছি।
উপজাতির রাজনৈতিক নেতৃত্বদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর নির্দেশেই যেহেতু এই ধরনের বর্বরোচিত ঘটনা রাজ্যে ঘটেছে, সেহেতু পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীকে। নেতৃত্বরা এদিন হুঁশিয়ারি দিয়ে রাখেন, হাইকোর্টের বিচারপতিকে দিয়ে যদি এই ঘটনার সুষ্ঠু তদন্ত না হয়, আহতদের ক্ষতিপূরণ দেওয়া না হয়, তবে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। Bureau report, News Vanguard.